দুজন কি করছে ওকে নিয়ে, কি খেতে লাগে ছোকাটা। সামনের গেটটা হলো এটা, এটা আমাদের দোকান, এই ভেতরটা পুরোটা এটা বন্ধ। কি হয়েছে, কাঁদছে কেন মা? নিয়ে এসছে। প্রতিবার গরমে আগে শ্বশুরবাড়ি এসে আগে ওর এসি নেট পরিষ্কার করা চাই চাই। পুরো প্ল্যান চেঞ্জ হয়ে গেছে। যে আমার কাছে শুবি না? হ্যাঁ ঠিক। Good morning. ক্ষীর কদম, ও ক্ষীর কদম কেমন শুয়ে আছে দেখো, ঘুমাচ্ছিল, জাস্ট উঠেছে। ও ক্ষীর কদম না, এখনো চোখে ঘুম আছে, ও ঘুমোবে মনে হচ্ছে। মা নাড়া দাও, এখনো ঘুমোবে ও, সরে যা তুফাইল সামনে থেকে। ঘড়ির কাঁটায় এখন বাজে 1:30। এরা এখন কি খাচ্ছে দেখো। এদের তিনজন, মানে আমার মেয়ে তো সব থেকে ছোটো, তারপর কাবিয়া, আর এ তো মনে আরও ছোট, এ পুরো বাচ্চাদের মতো বাচ্চাই হয়ে গেছে। কে বাচ্চা কে ছোট কে সব থেকে, তোমরা না তুফাইল দাদা? তুফাইল দাদা না তুমি ছোট? দেখে তো মনে হচ্ছে না। বসো। তো hello guys, good afternoon, welcome back to my channel. সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। আমি তো আছি এখন বাপের বাড়িতে, তো বুঝতেই পারছো ভালোই আছি। কাজ কম আমার কম, আশিফার বেশি। আমিও করছি টুকটাক, যতটুকু না করলে নয়, কিংবা ওকে একটু হেল্প করে দিলে যতটা হয় ততটাই। বেশি কাজ আশিফাই করছে। আজকে হলো শুক্রবার, এখন বাজে দুপুর 1:30। এখন সমস্ত কাজই হয়ে গেছে মোটামুটি। আমার মোটামুটি কাজ বলতে যেদিন আমি রান্না করি সেদিনকে হয়তো আশিফা ঘরদোরগুলো পরিষ্কার করে, আর যেদিন আশিফা রান্না করে সেদিন আমি ঘরটা ওই ঝাড়টার দিয়ে দেয়, আমি জাস্ট মুছি, মুছে আমি আমার মতো কাজ করি, কারণ আমারও টুকটাক ফোনে অনেক কাজ, এডিটিংয়ের কাজ ফাজ থাকে। গতকাল থেকে ভেবে রেখেছিলাম যে আজকে সকালবেলা উঠে একটু বারাসাত যাব। সেই যে আমি মানে ঝড়ের আগের দিন ব্লাউজগুলো দিয়ে এসেছিলাম, সেগুলো আজকে ডেট আছে নিতে যাওয়ার। তো সকালে হঠাৎ বেরোনোর আগে আমার কি মনে হলো, আমি ওই আমার কাছে যে বিলটা আছে তাদের ওদের ফোন নাম্বারও আছে যদিও বা, বিলের নাম্বারটা বললাম যে আমার এই ব্লাউজগুলো হয়েছে কিনা একটু জানাতে, তাহলে আমি যাবো, নাহলে এখান থেকে এত দূর বারাসাত বেড়াচাপা যেতে হবে, তারপর এক ঘন্টা 10 মিনিট মতো জার্নি করে আমাকে যেতে হবে। যদি গিয়ে দেখি ব্লাউজ আসেনি কিংবা এখনও কমপ্লিট হয়নি, ছটা ব্লাউজ যদি একটা বাকি থাকে আমাকে ডবল করে আবার আসতে হবে সেই ব্লাউজ নিতে। বিলের ফটো টটো পাঠালাম, তারা চেক করে দেখে বললো যে না এখনও আসেনি, নেক্সট সোমবার দিন দেবে। তো আমি ভাবলাম তাহলে আর গিয়ে কি করব, এত মানে কষ্ট করে গিয়ে যদি না পাই তো বেকার যাওয়া হবে। আজকে সন্ধেবেলা বাবাই আসবে, বলছিলাম বাড়ি যেতে হবে, তো বাবাই নিতে আসবে, আজকে আসবে, হয়তো কালকে বাড়ি যাব। আর এখানে এখন হচ্ছে পামকিন রাইস, পামকিন কেটে দিয়ে আর রাইস গুঁড়ো মানে চালের গুঁড়ো করে রেখেছিলাম আমরা যেটা, সেটা দিয়ে আয়ানের খাবারটা হচ্ছে। সাথে আমাদের আজকে একদম দুপুরে হালকা রান্না, মাছ ভাজা হয়েছে, এখানে হয়েছে একটু পটল আলুর তরকারি। আমার বাড়িতে পটল আলু, তারপর বেগুন, এগুলো খুব দেখতে পাবে, এগুলো সবসময় হয়। ডাল, এটা হচ্ছে রসুন দিয়ে ডাল, যেটা আশিপাকে বললাম হালকা করেই রান্না করতে আজকে। আর আলুর চোখা হবে, আলুর চোখা, যেটা এখনও হয়নি। আর আজকে আলুর চোখাটা একদম অন্যরকমভাবে করব, যেটা তোমাদের সাথে শেয়ার করব। আলুটা মনে হয় এর মধ্যে আছে। এই দেখো বললাম ও ঘুমোবে, এই দেখো ড্যাব ডেবিয়ে তাকিয়ে আছে। তো দেখছো দুপুরবেলা মাছ টাছ হয়েছে, ডাল টাল হালকাই করেছি, কারণ বাবাই আসবে রাত্রেবেলা অফিস করে, আমার ভাই কলকাতায় গেছে, ওর সাথে একেবারে আসবে ওই গাড়িতে। আর রাত্রেবেলা একটু বিরিয়ানি করবো ভেবেছি, তো ওই জন্য আজকে দুপুরবেলা আমরা ডাল ভাত খাবো, তাই না? ডাল ভাত, মাছ ভাজা, আলুর চোখা, আর এ খাবে কুমড়ো পাম্পকিন রাইস। ভাত না, যাচ্ছি আমি। ওকে ওকে এদের দায়িত্বে দিয়ে গেলাম, দেখো দুজন কি করছে ওকে নিয়ে। কিলে পচা, পচা, হাই পচা, মুখে তুমি মুখ জোর মধ্যে ঝোঁকাবে না, ওর তোমার চুল মুখে যাবে। আজকে বেশ সুন্দর করে একটা আলুর চোখা করব কারি পাতা দিয়ে, ওই জন্য প্রথমেই চলে এসেছি কারি পাতা তুলতে। কারি পাতা পেঁয়াজ ফেঁয়াজ দিয়ে আগের দিন করেছিলাম, যেটা ভিডিও শ্যুট করা হয়নি, তুফাইলের খুব ভালো লেগেছিল। তো এই কারি পাতা গাছটা যারা আমার অনেক পুরনো ভিডিওই দেখে থাকবে, এই গাছটা আমি বাড়িতে কিনেছিলাম, বাবাই কিনে দিয়েছিল। তারপর গাছটা আমার বাড়িতে কতদিন ছিল দিতে ভুলে গেছিলাম, এখানে এনে বসিয়ে দিয়ে তারপর এই যে আস্তে আস্তে কত বড় হয়েছে দেখো। কিন্তু গাছটা জানো তো একদম মোটা হচ্ছে না, জানো কিভাবে গোড়া মোটা হয়? দাঁড়াও দেখাই। দেখো গাছের গোড়াটা এইটা একদমই মোটা হচ্ছে না, শুধু সরু ঠিংঠিংয়ের মতন এই যে উঠে যাচ্ছে। কারি পাতার স্মেলটা কি ভালো লাগে না? হ্যাঁ আর সাথে নেব একটু পেঁয়াজ।
এখান থেকে এক আটি পেঁয়াজ নিয়ে যাব। এই পেঁয়াজগুলো মেজোজামাইবাবু কিনে পাঠিয়েছিল, সেগুলো মা এরকম আটি করে করে এরকম ঝুলিয়ে রেখেছে, না রাখলে পেঁয়াজ নষ্ট হয়ে যায় তাই। চলো নিয়ে নিলাম। এই ঘরটা অ্যাকচুয়ালি মুরগির রাখার জন্য মা বানিয়েছিল, কিন্তু মা এখন আর মুরগি পোষে না, আগে পুষতো খুব, দেখেছো আগে, এখন আর মা ওগুলো পারে না। পেঁয়াজ তো লাগবে রাত্রেবেলা, বললাম বিরিয়ানি করবো, ওই জন্য একেবারে নিয়ে এলাম। আলু আছে তো, কি কি আনতে হবে তুই একটা লিস্ট করে দে, আমি দিয়ে আসবো। তো ভাঙবেই। চলো এবার করব সেই আলুর চোখা। তেল দিয়ে দিচ্ছি, প্রথমে দিলাম সর্ষের তেল। এর মধ্যে যা যা দেবো সব কেটে নিয়েছি। একটু দেবো কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, কারি পাতা, টমেটো, পেঁয়াজ, তারপরে যাবে আলু। আর মেইন হলো সর্ষে, কালো সর্ষে। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষেটা, চিরবির চিরবির করছে। তারপরে দিয়ে দিলাম শুকনো লঙ্কাটা। এই আলুর চোখাটা কখনো করে খেয়ে দেখবে, দারুণ খেতে লাগে, দারুণ মানে দারুণ, আমার তো হেভি লাগে। যদিও বা সবসময় করা হয় না, চেষ্টা করি বাড়িতে মাঝে মাঝে করার। দিয়ে দিলাম কারি পাতা, কারি পাতাটা একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল করে নেবো আগে। তো পেঁয়াজটা একটু লাল হয়ে গেছে, এবার দিয়ে দিলাম টমেটো।
আলু চোখা দিতে বলছে না, হেভি লাগবে।
কি কুরকুরে দিতে বলেছে আলুর চোখায় মাইমা?
কুরকুরে।
মাইমা তোকে রে করছে, মাইমা তোকে বোকা বানাচ্ছে, আর তুই বোকা হচ্ছিস।
আরেকটু দাবাল।
না না, এতে দিলে ভালো লাগবে না, সর এখান থেকে। মাইমা বোকা বানাচ্ছে, তুই বোকা হচ্ছিস। আমার মেয়েকে বোকা বানাচ্ছিস কেন রে? দিয়ে দিলাম কাঁচা লঙ্কাটা। টমেটোটা সফট হওয়ার জন্য দিয়ে দিলাম এর মধ্যে নুন, এমনিতেও তো নুন দিতেই হতো, পরিমাণ মতো নুন দিলাম যতটা আলুর চোখায় লাগবে। এবার এই টমেটোটা সফট হলে এর মধ্যে দিয়ে দেবো আলুটা। দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। টমেটোটা সফট হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে আলুটা। আর একটু আলু হলে ভালো হতো, কিন্তু আজকে কম হয়ে গেছে আমাদের আলুর চোখা। দারুণ খেতে লাগে চোখাটা। এটা হচ্ছে আয়নের পামকিন রাইস, মিক্সিতে পেস্ট হয়ে গেছে।
এবার এর মধ্যে নুনটা দেখে নেবো, দেখে নামিয়ে দেবো। দেখতে কেমন লাগছে বলো। রেডি আমাদের আলুর চোখা, দেখতে পাচ্ছ বেশ সুন্দর খেতে লাগে। আর এই আলুটা কাবিয়া সুমানি যদি এটা না খায় ওদের জন্য একটু একটু রাখলাম, ওরা ডাল দিয়েই খেয়ে নেবে। চলো, আমরা রোজ একটা একটা ঘরে এসি চালিয়ে ভাত খাই। কালকে খেয়েছিলাম দুপুরে ওই মায়ের ঘরে, আজকে খাবো এই ঘরে। Light camera action. Tufail সেই ঘুগনি নিয়ে বসেছে,
আমি আজকে গ্লাসে জল খাবো।
গ্লাসে খাবে?
ওই বোতল থেকে আবার গ্লাসে জল ঢেলেছি।
সর সর সর।
আর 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 আশিপার মেয়ে এখন দেখছে ল্যাপটপ ল্যাপটপ।
আশিপার মেয়ে দেখছে ল্যাপটপ নাকি। এটা আমি নুনের কৌটোটা ভুল করে নিয়ে চলে এসেছি,
আমি একটা নিয়ে এসেছি তো।
আমি ভেবেছি হয়তো আনিস নাই ওই জন্য।
আনিস নাই কিন্তু মোটা দিয়ে।
টাই টাই টাই,
মোটা দিয়ে আসেনি না।
এ দেখো এই দেখো এই দেখো, এই যে টাই টাই টাই, পচা বুড়ো কোথায়? কাবিয়া চলে এসো পণ্ডিত।
চলে এসো,
আমার বাড়ি করেছি ল্যাপটপ।
কে মামা?
আমি।
দে আমার মেয়ে দুটো ভাত দে তো। তুপিল তুপিল ভাত খুলে খাওয়াবে। হ্যাঁ তুফাইল সব পারে, ঘুগনি এনেছে খাবে। সকালে আজকে আমরা টিফিন খেয়েছি ঘুগনি পাউরুটি, আমি খেয়েছি ঘুগনি মুড়ি। ব্যাস ব্যাস দে বসো।
একটা চামচ দিতে।
এখন বাজে বিকাল 5টা, আর আমি একটু রেডি হয়ে একটু বেড়াচাপায় যাচ্ছি। বললাম আজকে শুক্রবার, আর আমার ভাইয়ের আজকে দোকান বন্ধ, কলকাতায় গেছে, ওর সাথে বাবাই আসছে, ফোন করেছিল। তবে বললাম যে বিকালে বিরিয়ানি করব, কিন্তু বিরিয়ানির জন্য চাল নেই বাড়িতে, চাল আলু এগুলো নিতে হবে। তো ও ভাই আসবে আবার ও যাবে, তা বললাম না তাহলে আমিই যাই, আমি গিয়ে একেবারে নিয়ে আসি। তো আমার মেয়েকে নিয়ে যাচ্ছি না কাউকে, আমি একাই যাচ্ছি, গিয়ে নিয়ে চলে আসবো, ওই জন্য বেরিয়েছি এখন রেডি হয়ে। আজকে আমি টোটো না বাইকে করে বেড়াচাপা চলে এসেছি। এই দেখো, এই যে আয়নায় দেখতে পাচ্ছ, এটা আমার কাকার মেজো ছেলে, ও রাস্তা দিয়ে আসছিল, আমি বলছি চল তোর সাথে বেড়াচাপা যাবো। মোড়ের মাথায় নামবো নাকি? কোন দিক যাবি তুই?
আর আমি এদিক যাবো।
এদিক যাবি? যা, টাটা। চলো আমি বেড়াচাপা চলে এসেছি, আজকে আর টোটোই নয়, আজকে এসেছি বাইকে। আজ এই দিক দিয়ে এলাম, আমাদের মানে রাস্তার সামনে, আমাদের দোকানের সামনে দিয়ে। দোকানটা তোমাদের দেখাচ্ছি, বন্ধ। এই যে ওপরে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ এটা, এই যে এটা নীলটা, আর দোকানের সামনের গেটটা হলো এটা, এটা আমাদের দোকান। এই ভেতরটা পুরোটা এটা বন্ধ আছে আজকে শুক্রবার, তাই। চলো চলো আমার যে টুকটাক জিনিস নেবার নিয়ে নিই।
বন্ধ করে দিন আপনার পাখা। চলো হয়ে গেছে আমার মোটামুটি নেওয়া, দই নেব। মোটামুটি যা নেওয়ার নিয়ে নিয়েছি, নিয়ে এবার যাচ্ছি টোটো ধরতে। হবে হয়নি এখনো? প্রত্যেকদিন তো অন্ধকারে বাড়ি যাই, আজকে দেখো দিনের বেলা যাচ্ছি। আমার মেয়ে বারবার ফোন করছে, মা কোথায়, মা কখন আসবে, মা কখন আসবে। এই যাচ্ছি দাঁড়া। তো দেখতেই পাচ্ছ আমি চলে এলাম বাড়িতে। আমি তো ভাবছিলাম ওরা আসার আগে যেন আমি বাড়ি চলে আসি। কি হয়েছে, কি হয়েছে, কাঁদছে কেন মা?
খুঁজে পাচ্ছি না,
এই মাই মাই আর কি মারছে বোকা, চল।
ড্রাগস খুঁজে পাচ্ছি না।
লুকিয়ে রেখেছে, আমি তখন কাবি আপাকে পড়তে দেখেছিলাম দুপুরে। না মা, ওরা লুকিয়ে রেখেছে সোনা। আমার মেয়ের জুতো লুকিয়ে রেখেছিস কেন? আমরা গেছে দুবা একদম। মেয়ের জুতো কই? আর একটা কক্স কই? এ দুবাইল, আমার মেয়ের জুতো লুকিয়ে রেখেছিস? আমি ছিলাম না, আর এরা সবাই মিলে আমার মেয়ের একটা জুতো লুকিয়ে রেখেছে। হ্যাঁ, আর আমার মেয়ে কেঁদে পাগল হয়ে যাচ্ছে বোকার মতো।
ওই যে জুতো পেছনে শিয়াল।
আরে আমি তুলবো বলে তখন বাইরে আসলাম, তো জামা প্যান্ট আনতে নাইটি তুলবো বলে, কিন্তু পাচ্ছি না তো। আমি জানি বল।
কে নিয়ে
যা তুবা, এর জুতো হারিয়ে গেছে, ওর জামা প্যান্ট হারিয়ে গেছে, কি হবে এবার?
দেখ বুবুর কি হারিয়ে যায় আবার।
আমার তো কত কিছু যাচ্ছে।
আবার যাবে
বহু জুতো শিয়ালে নিয়ে গেছে।
নতুন দুটো যাবে কোনে হারিয়ে।
আমার সত্যি আমার জুতো 300 টাকার উপরে দাম, 150 টাকা নিয়েছে দেখে।
তো জামা প্যান্ট কোথায়?
ও গেঞ্জিটা তো পাচ্ছি না, প্যান্টটা।
গেঞ্জি ছিল এখানে, কে নিয়েছে? কে নিয়েছে গেঞ্জিটা?
তাহলে দেখ, তোর জুতোও যে নিয়েছে সেই মনে হয় গেঞ্জি নিয়েছে। জুতো কে নিয়েছে?
কাবি আবার নিয়েছে।
তুই নিয়েছিস?
না।
কে নিয়েছে?
ঘরে ছিলাম, আয়নের পাশে শুয়েছিলাম
সে তো মাইমাও হাসছে, আর আমিও তো হাসছি, তার মানে কি আমি নিয়েছি?
আমি। আয়নকে
না, কাবি আবার নিয়েছে, কাবি আবার।
আমি বললাম ঘরের থেকে বাইরে বেরোইনি।
আমরা যখন আগে ছোট ছিলাম, আমাদের বাড়িতে কেউ আসলে যদি মনে হতো তাকে বাড়ি যেতে দেবো না, তার ব্যাগ লুকিয়ে রাখতাম, তার জুতো লুকিয়ে রাখতাম, তার জামা কাপড় লুকিয়ে রাখতাম, যাতে সে যেতে না পারে। তোরা কেন লুকোচ্ছিস ভাই?
আমি কি
আমার মেয়ের জুতো কই?
আমার গেঞ্জি কোথায়?
তোর গেঞ্জি কোথায়? তোকে যে আগলে রাখতে চাইছে, যে মনে করছে যে তুই থাকবি, সে হয়তো লুকিয়েছে, কিন্তু আমার মেয়ের জুতো তুই কেন লুকিয়েছিস?
সেও তার মনে একই হয়তো করছেন, সে ভাবছে।
হ্যাঁ, সেও হয়তো ভাবছে যে তুই থাক, ওই জন্যে। কে হতে পারে এখানে, কে বেশি চাইছে তোকে যে তুই থাক? আয়ান।
থাকো না আন্টি, কাল দিন।
পুরো টানা এসিতে এলে তাও গরম লাগছে। হ্যাঁ, বাসে এলে বুঝতে পারতে কি হতো।
তো এতে আসতাম ওদের বাইক
উবের বাইক এত দূর আসতো?
না আসা তো তুই দেখে নিয়েছিস।
আর এটা কি মিষ্টি ফিষ্টি রয়েছে। দুজনেই বলছি আমি ঢুকেছিল কেন,
হাবিব গেছিল বলে ও গেছিল। রাখ,
তাই বলছি দুজনেই ঢুকেছে বলছি।
একদম সে মিষ্টি নিয়ে এসছে।
বাবাও সেই এটা কি সেই
এটা একরকম মিষ্টি, আর ওটা কি খায় হাবিব?
হ্যাঁ আমি ঠিক করছি
না, এটা ধোকলা না, এটা জিলিপি।
এইটা।
চলো এখন সন্ধ্যাবেলা একটু জমিয়ে খাওয়া দাওয়া করে নিই, তারপরে রান্না বান্না বসাতে হবে।
হ্যাঁ নিয়ে চল, একটা পানি নিয়ে চল, একটা পানি, হ্যাঁ পানি।
মাংস বার করেছিস?
কিচ্ছু তো সার্ভিস করেনি।
কেন?
ইস, এই জন্য এটা তোমার ফিল্টার চোক হয়ে যাওয়ার সাইন।
প্রতিবার গরমে আগে শ্বশুরবাড়ি এসে আগে ওর এসির নেট পরিষ্কার করা চাই চাই। লাগিয়ে দাও নেট দুটো। পুরো প্ল্যান চেঞ্জ হয়ে গেছে। হলদিরামের কচুরি, সিঙ্গাড়া, ধোকলা এইসব নিয়ে এসছে বাবার, ওইগুলো খেয়ে আর কেউ এখন বলছে না বিরিয়ানি খাবো। তার ভেতরে বাবাই নাকি আজকে অফিসে বিরিয়ানি খেয়েছে, আর ভাই সারাদিন কিছু খায়নি, মানে ভাতই খায়নি সারাদিন। সেই সকালে একটা কি খেয়ে গেছিলো, ঘুগনি রুটি খেয়ে গেছিলো। তো ওই জন্য বিরিয়ানি এখন পোস্টপন্ড হয়ে গেছে, বিরিয়ানি হবে আগামীকাল দুপুরে। তার জন্য এখন বাবাই বলছে যে ভাবছিলাম যে ডিম করি কিংবা অন্য কিছু করি, চিকেনও করবো ভাবছিলাম, তো বলছে না খাবো না, প্লেন খাবো। দুপুরে ডাল হয়েছিল, সেই ডাল একটু আলু ভাজা আর সোয়াবিন রান্না হবে এখন। বাবাই তো জানো সোয়াবিন খেতে ভালোবাসে, আমার ভাইও খেতে ভালোবাসে, তো এখন এই হালকাই রান্না হবে, কারণ খাওয়া দাওয়া খুব চাপ হয়ে গেছে।
ছোটা
সবাই মিষ্টি ফিষ্টি খেয়েছি। এই দেখ মামা তোর জন্য কি নিয়ে এসছে, ল্যাকচা। আমার মেয়ে পাগলা করে দিচ্ছে, আমি ল্যাকচা খাবো। বাবাই প্রতিবার বাড়ি মানে আমাদের বাড়ি এসে আগে ওর কাজ এসির এই নেটগুলো পরিষ্কার করা। কি হলো, ঠিকভাবে লাগাচ্ছিস তো?
ছোট। হ্যাঁ,
মামার ঘরের নেটটাও তো দেখতে পাচ্ছিস। আস্তে তুফাইল,
ওগুলো নাই লাগা টাইট না, এইভাবেই লাগাতে হয়, দেখেছো?
রান্না করতে গিয়ে পুরো নাজেহাল অবস্থা, ঘেমে চেমে, বুঝেছ, পুরো ঘেমে চেমে যাচ্ছি। এই যে গরমে রান্না করা যে কি কষ্টকর, যারা রান্নাঘরে ঢোকে তারাই জানে। আমি তো সারাদিন দুপুরবেলা ঢুকিই না, আশিপা পুরো ঘামতে ঘামতে রান্না করে দূর থেকে দেখি। চলো এখন কি কি রান্না হচ্ছে তখন তো বললাম, দেখাই একটু। দেখো রান্নাঘরের অবস্থা দেখো, এই দেখো ভাত হয়ে গেছে, মোটামুটি হচ্ছে। আর এই মশলার কৌটোগুলো এখানে থাকে, কিন্তু ওখান থেকে নিয়ে নিয়ে আমার রান্না করতে ভীষণ অসুবিধা হয়। সব এখানে যা যা লাগবে সব ছড়িয়ে রেখেছি। এখানে সোয়াবিন আলুটা, বড়দের সোয়াবিন আলুটা হয়ে গেছে। এখানে হচ্ছে পটল ভাজাটা হচ্ছে। এদিকে এই পটলগুলো এখনও ভাজতে আছে। আর বাচ্চাদের মেয়ে করবো সোয়াবিন করবো, ওদেরগুলো এখানে রাখা আছে। এই তারপরে এখানে আলু ভাজা হয়েছে, এই আলুর ওপরে আবার আলু রেখে দিয়েছি, ওদের যেটা করব। এইসবই করছি, বুঝেছো। আর ডাল আছে, ভাত হয়ে গেছে। রান্না যদি প্ল্যান করে না করা যায় পুরো ঘেটে যায়, জানো তো, মানে কিসের পরে কি দেব। আর ওদিকে আয়ান সেই পরিমাণ জ্বালিয়ে যাচ্ছে। হ্যাঁ আমি পারছি না দাঁড়াতে, কষ্ট হচ্ছে খুব। আর কি হেল্প করবি তুই? হ্যাঁ বাইরে গরমে খাওয়া যাবে না। কদিন শুসনি তুই পাপার কাছে? অনেক দিন। এবার তো ভাবছি বাড়ি গিয়ে তোকে মেঝেই জায়গা করে দেবো। আমরা খেলাম আজকে এই ঘরেই রাত্রেবেলা সবাই খেয়ে দিয়ে এখানে এখন জায়গা হয়েছে, এই গদিটা পেতে বাবাই আর আমার মেয়ে শুচ্ছে। মেয়ে যদিও বা ওপরে উঠে যাবে, আমি তুফাইল ওপরে শোবো। কি করবি বল? ওটা জানলায় রাখ।
বাড়িতে সব মুদিখানার প্রচুর বাজার করেছে।
আবার মুদিখানার কি বাজার করেছো?
একটা জিনিস দেখে শখ হয়ে গেল, 4টে রুম ফ্রেশনার নিয়েছি,
কি বলো? কেন ফ্রিতে?
80 রুপিস করে অফারে এসেছিল।
ওই এরই গোদরেজেরই
হ্যাঁ নিয়ে নিয়েছি। হ্যাঁ আমি দেবো না, রাজদীপের দোকানে অফারে এসেছে।
অফারে এসেছিল মানে? এ তুই সত্যি আমার কাছে শুবি না?
তোমার কি মনে হয়? ঠিক আছে, আমি ঘুড়ি যতই ছাতে ওড়াই, লাটাই আমার হাতেই থাকে, তাই তো?
তুই আমার কাছে শুবি না? হ্যাঁ ঠিক তো, ঠিক আছে তুই বল, চল আমি একটু শুয়ে পড়ি, চল টাটা, গুড নাইট।
বলো এরকম বলেও লাভ নেই, পাপার কাছেই শোন। বলে দাও, বলে
সে পাপাকে একটা হামুদে দেখি। বাবা রে বাবা, কাল তো বাড়ি যাওয়ার কথা, বাড়ি যাওয়ার কথা বলতে আমি ভেবেছিলাম বাবাই আসবে শুক্রবার, আমি শনিবার দিনই বাড়ি চলে যাবো, তুফাইলকে ওর বাড়িতে দিয়ে আমরা বাড়ি চলে যাবো। তো এই যে এই ব্যক্তিটা এখন কিছুতেই যেতে চাইছে না, বলছে আরেকদিন থাকো আরেকদিন থাকো, কিন্তু আমার মনে হচ্ছে না বাড়ি চলে যায়, কারণ রবিবার দিন গাড়ির ড্রাইভার পাওয়া যায় আসবে না, ওর কি কাজ আছে। তো কি করবো এখনও পর্যন্ত ডিসিশান নিয়ে উঠতে পারিনি। যদি কাল বাড়ি যাই তো দেখতে পাবে, আর যদি না যাই তো এখানেই থাকবো। আজকে ব্লগটা এখানে এন্ড করছি, তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। Tata, bye bye. তুই আসবি না তো আমার কাছে? আসবি না তো?
আমি যখন দেখো লম্বা হয়ে গেছে, লম্বো মেয়ে।
তাহলে টাটা।